أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك رسولك خير خلقه كلهم. উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতারাম সামিঈন, আশিকিন, মাহবুবিন, আশিকে রসুল, গুলামানে রসুল, আশিকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ওয়া আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে, ভালো রেখে আজকে জুমার দিন মসজিদের মধ্যে আসার তৌফিক দান করেছেন। এর শুকরার্থে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উচ্চ আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু উচ্চ আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে রসুল আকরম সরওয়ার কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নুরানি কদম শরীফে অসংখ্য অপরিসীম বেশুমার দরুদ সালাম জানাচ্ছি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, যাদের রক্তের বিনিময়ে, যাদের ত্যাগের বিনিময়ে, যাদের উৎসর্গের বিনিময়ে আজকে আমরা ইসলাম পেয়েছি, দ্বীন পেয়েছি। এই আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদেরকে স্মরণ করছি। তাদের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের গুনাহ আল্লাহ মাফ করে দিক, সকলে বলুন আমিন। প্রিয় আশিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরআনুল কারীম থেকে যে অসংখ্য আয়াতে কারিমা খুতবাওয়ালা এনেছেন, আমি গুনাহগার সূরা আহজাব শরীফ হতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনুল কারীমের আয়াতের মধ্যে আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আল্লাহ বলেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
কারণ আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করার, অমান্য করার, বিদ্বেষ করার কোনো সুযোগ নেই। এটা আল্লাহ সুযোগ এটা দেয় নাই। আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষ করা মানে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষ করা। আর আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষ করা, বিদ্বেষ আসলে তাদের প্রতি আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের প্রতি অসন্তুষ্ট, তাদের প্রতি আল্লাহও অসন্তুষ্ট, ঠিক কিনা বলুন? আল্লাহও অসন্তুষ্ট। সুতরাং তাদের স্থান, তাদের ঠিকানা সেটা জাহান্নামের মধ্যে যাবে। কারণ আওলাদে পাক ইমামে আলী মকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা ঈমান তাজা হবে শুনলে, যত শুনি স্টাডি হয়, এত পড়তে শুনতে জানতে ইচ্ছে জাগে। ইমামে আলী মকাম, ইমামে হুসাইন, জান্নাতি নওজোয়ানদের সর্দার হযরত মওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নয়নের মণি ছোট্ট বাচ্চা, যাকে আমার রসুল আদর করেছেন, তিনি একদিন আমার নবীকে এসে বলেছেন, "নানা জান, সবাই তো ঘোড়ার মধ্যে সাওয়ার হচ্ছে, আমি দেখেছি, আমি ঘোড়ার উপর সাওয়ার হব।" বড় করে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা তো ঘোড়ার উপর সাওয়ার হতে পারবে না, পড়ে যাবে, কোথায় পাবে? তখন নানা জান রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মহব্বত করতেন, ঠিক আছে, এ আমার কলিজার টুকরা, এক কাজ করো, তুমি আমার পিঠের উপর আরোহণ করে ফেলো। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওই সময় ইমামে আলী মকাম, ইমামে কারবালা, হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চা ছিলেন, তার জন্য আমার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজে গিয়েছেন, দুই হাত মুবারক মাটির মধ্যে দিয়েছেন, "এ আমার কলিজার টুকরা, তুমি আমার পিঠের উপর আরোহণ করো।"
আমার পিঠের উপর আরোহণ করো। তখন ছোট বাচ্চা বললেন, ও নানা জান, ঘোড়ায় তো আরোহণ করলে ঘোড়ার মধ্যে লাগাম ধরতে হয়, ঠিক কিনা বলুন? লাগাম একটা ধরে না? নানা জান, আমি কি ধরব? তখন আমার পেয়ারা রসুল, দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী মকামকে বলেছেন, এই আমার কলিজার টুকরা, আমার নাতি হুসাইন, তুমি শোনো, শোনো, আমার নবী একটা সুতা দিয়েছেন, জবানে পাক সুতা দিয়েছেন, জবান পাক দিয়েছেন। এ আমার কলিজার টুকরা নাতি, তুমি একটা কাজ করো, তুমি এই সুতাটা তুমি লাগাম ধরো। বড় করে বলুন সুবহানাল্লাহ। তুমি এটা ধরো। তখন যেদিকে সেদিকে, তাহলে বোঝা যাচ্ছে যেদিকে ঠিক অনুরূপ ইমামে আলী মকাম যেদিকে করে আমার নবী সেদিকে। ইমামে আলী মকাম আমার রসুলকে যেদিকে করে আমার নবী সেদিকে। এখান থেকে বোঝা যাচ্ছে ইমামে আলী মকাম, ইমামে হুসাইন সাইয়্যিদুশ শুহাদা, সাইয়্যিদুশ শুহাদা আহলে জান্নাত যেদিকে, আমার নবীও সেদিকে। বড় করে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, এই আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট দেওয়া মানে আমার নবীকে কষ্ট দেওয়া, আমার নবীকে কষ্ট দেওয়া। কারবালার জমিনের মধ্যে সংক্ষিপ্ত সময় একজন বিভিন্ন গোত্র থেকে তো আসলেন ইমাম আলী মকামের সাথে জানকে কোরবান করে দেওয়ার জন্য। সেখানে একজন যুবক ছিলেন, হযরতে আব্দুল্লাহ কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে ওয়াহাব ইবনি আব্দুল্লাহ কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বয়স হয়েছিল 18 বছর, 18 বছরের যুবক। কারবালার যুদ্ধ যখন হচ্ছে, তার মা বলেছেন, হে আমার কলিজার টুকরা, তোমার তো মাত্র 18 বছর বয়স হয়েছে, তোমার জন্য পুত্রবধূ এনেছি, মাত্র 17 দিন হচ্ছে, আজকে তোমাকে তো ঘরের মধ্যে বসে থাকা যাবে না। আজকে পিয়ারা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নয়নের মণির উপর তীর বল্লম চাকু চলবে, তুমি ঘরের মধ্যে বসে থাকবে না, তুমি কারবালার জমিনের মধ্যে গিয়ে তোমার জীবনকে আজকে ধন্য করো, তোমার জীবন ইমামে আলী মকামের কদমের মধ্যে উৎসর্গ করে দাও। বড় করে বলো সুবহানাল্লাহ। উৎসর্গ করে দাও।
যাও। তখন আম্মাজান সহ হযরতে ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ইমামে আলী মকামের কাছে এসেছেন। বললেন, ঠিক আছে আম্মা, আমি তো যাব। আমি যাওয়ার পূর্বে আমি যাকে সবেমাত্র শাদী করেছি, আজকে 17 দিন, তার কাছ থেকে একটু বিদায় নিতে হবে। আম্মাজান বললেন, বাবা শোনো, শোনো, মহিলাদের কথার মধ্যে গলে যেতে নেই, খবরদার তুমি মনে রাখবে, এই জান্নাতে যাওয়ার তুমি যে নিয়ামত পাবে, সেটা যাতে তোমার বিবি, তোমার ওয়াইফ যাতে বাধা হয়ে না দাঁড়ায়। বড় করে বলুন না সুবহানাল্লাহ। বিবিজানের কাছে গিয়েছেন, বিবিজান, আজকে জানো, আজকে আমার নবীর আওলাদ আলী আসগর সহ সমস্ত আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে কারবালার জমিনের মধ্যে এসেছেন। আজকে তো বসে থাকার সময় নাই, তুমি আমাকেও অনুমতি দাও, আমি একটু যুদ্ধের ময়দানের মধ্যে গিয়ে আমার জীবনটা উৎসর্গ করি। আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আপনার হাউজে কাউসারের পানি নিয়ে আসেন, আমিও একটু হাউজে কাউসারের পানি পান করতে চাই। সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, বিবি বললেন, হে আমার স্বামীজান, আপনি শুনুন, আমি আপনার বাধা হয়ে দাঁড়াবো না, কিন্তু একটা শর্ত আছে। আপনি যখন যুদ্ধের ময়দানের মধ্যে যাবেন, আপনি শাহাদাত বরণ করবেন, আপনি জান্নাতে যাবেন, আপনার জন্য হুর গেলমান অপেক্ষায় আছে, আপনার হায়াতে তৈয়বা খুব সুন্দর হবে, কিন্তু আপনার সাথে আমাকে একটা ওয়াদাবন্দি হতে হবে, আপনি আমার সাথে একটা ওয়াদা করতে হবে। আপনি যখন জান্নাতে যাবেন, আপনার সাথে আমাকেও জান্নাতে নিয়ে যাবেন। এটা আমার সাথে কি করতে হবে? ওয়াদা করতে হবে, তারপর আমি আপনাকে যুদ্ধের ময়দানে যেতে দেব। সুবহানাল্লাহ। ধরা, স্ত্রী ধরা খুব মজবুত। বললেন, ঠিক আছে, তুমি চলো। আম্মাজানকে বললেন, আম্মাজান, আপনার পুত্রবধূ আমাকে এই কথা বলেছেন, এখন আমি কি করতে পারি? আম্মাজান বললেন, ঠিক আছে, চলো ইমামে আলী মকামের কাছে যাই, এই ওয়াদা ইমামে আলী মকামের সামনে নেব। বড় করে বলুন সুবহানাল্লাহ। আম্মাজান সহ হযরতে ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামে আলী মকামের কাছে এসেছেন। ইমামে আলী মকামকে বলেছেন, এ ইমামে আলী মকাম, শুনো শুনো, আমি জানি আজকে আপনার উপর এমন নির্যাতন করবে, নিপীড়ন করবে এজিদের পক্ষ থেকে। আমি জানি আমার একমাত্র সন্তান, আমার একমাত্র সন্তান, আমার বাচ্চা যখন ছোট ছিলেন, তার আব্বাজান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার মাত্র একটা সন্তান, তিল তিল করে আমি বড় করেছি, না খেয়ে আমার সন্তানকে খাওয়াইছি, না পড়ে আমার সন্তানকে পড়িয়েছি। আজকে আমার সন্তানের 17 অথবা 18 বছর পূর্ণ হয়েছে। আমার সন্তানের জন্য খুব আদর করে একটা পুত্রবধূ নিয়ে এসেছি। আজকে মাত্র 17 দিন। আপনি যদি অনুমতি দিন, আপনার জন্য আমার সন্তানকে কুরবান করতে চাই। আপনার জন্য আমার সন্তানকে আমি কুরবানি করে দিতে চাই। এবং আরেকটা কথা, আমার পুত্রবধূ একটা অঙ্গীকার নিয়েছেন, আমার সন্তান যখন যুদ্ধের ময়দানের মধ্যে যাবে, শাহাদাত বরণ করে ফেলবে, তখন আমার পুত্রবধূ আমার সন্তানের কাছে একটা অঙ্গীকার নিয়েছেন, সে জান্নাতে যাওয়ার সময় সাথে যাতে আমার পুত্রবধূকেও জান্নাতে নিয়ে যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, কারবালার জমিন আসলে খুব হৃদয় বিদারক। আশেকে রসুলের চোখের পানি ধরে রাখতে পারে না। খুব কঠিন, খুব কঠিন, খুব কঠিন। হযরত আব্দুল্লাহ কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের মধ্যে চলে যাবে, ইমাম আলী মাকাম বিদায় নিচ্ছেন। ইমাম আলী মাকাম বললেন, ঠিক আছে, তোমার স্বামী অঙ্গীকার করেছে জান্নাতে যাওয়ার সময় তোমাকেও সব সাথে নিয়ে যাবে। যুদ্ধের ময়দানে যখন চলে যাচ্ছেন, যুদ্ধের ময়দানে চলে গিয়েছেন, সবগুলো পরে আজকে নিজের জানকে কুরবান করতে যাচ্ছে, জানাশোনা সত্ত্বেও জান কুরবান করে দিচ্ছে, কারণ আওলাদে রসুলের জন্য জান কুরবান করা আবশ্যক হয়ে দাঁড়িয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে যখন গিয়েছেন, কেউ তো আসতেছে না, 18 বছরের যুবক যুদ্ধের ময়দানে। বললেন, আমার সর্দার কে জানো? আমার সর্দার হচ্ছেন দু জাহানের বাদশাহ সৈয়দুল কাউনাইন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর পবিত্র আপনার কলিজার টুকরা জান্নাতি নওজোয়ানদের সর্দার, যাকে আমার নবী চুমা দিতেন, যাকে আপনার কপালের মধ্যে চুমা দিতেন, যার জবানে পাকে আমার দয়াল নবী থুথু মুবারক দিয়েছেন, আমার সর্দার হচ্ছেন ওই জান্নাতি নওজোয়ানদের সর্দার। বড় করে বলুন সুবহানাল্লাহ।
তোমাদের মধ্যে কে আছো আমার সাথে মোকাবেলা করার জন্য? তখন একজন আসলেন, আসার সাথে সাথে তাকে আপনার জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন। এরকম একজন একজন করে 20 জনকে হত্যা করে ফেলেছেন। যখন তাঁবুর মধ্যে আসলেন, আবার তাঁবুর মধ্যে ফিরে আসলেন। আম্মাজান দেখে আশ্চর্য হয়ে গিয়েছে, "আব্বাজান, তুমি কেন ফিরে আসছো?" বলেন, "আম্মাজান, আমি আসছি।" তখন বললেন, "আমার তো এটা ইচ্ছা না, আমার ইচ্ছা আছে তুমি আমার পেয়ারা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক দিয়ে হাউজে কাউসারের পানি পান করবে, তুমি শহীদ হয়ে যাবে, আমার তো এটা কামনা। বিবিও কান্নাকাটি করতেছে, বিবির কাছে গিয়েছেন, সান্ত্বনা দিচ্ছে। তখন ঠিক এই সময়ের মধ্যে যুদ্ধের ময়দান থেকে আবার আওয়াজ আসছে, লড়ার জন্য, যুদ্ধ করার জন্য কে আছো? এই আওয়াজ শুনে আবার যখন যুদ্ধের ময়দানের মধ্যে গিয়েছেন, তার সাথে তো পারতেছে না, কারণ তাদের অন্তরের মধ্যে আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা আছে। তখন চতুর্পাশ থেকে তীর মেরে ক্ষত বিক্ষত করে দিয়েছে। কিতাবের মধ্যে আছে 1500 তীর হযরতে আব্দুল্লাহ কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে লেগেছেন। একটা দুইটা না, 1500 তীর গর্দান দ্বিখণ্ডিত করে দিয়েছে, তাঁবুর মধ্যে নিক্ষেপ করলেন। ঠিক এই সময় আম্মাজান যখন তাঁবুর মধ্যে আসলেন, হযরত আব্দুল্লাহ কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজান মাথা থেকে আপনার রক্ত মোবারক মুছছেন, চোখের পানি পড়তেছে, বিবিও কাঁদতেছেন। ঠিক এই সময় যাকে দেখে জান্নাতি হুর গেলমানরা ইচ্ছা পোষণ করেছেন, ঠিক ওয়াদা অনুযায়ী তিনি যখন জান্নাতে যাচ্ছেন, তার বিবি ইন্তেকাল করে ফেললেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ ওয়াদা অনুযায়ী ইন্তেকাল করে ফেললেন। পেয়ারা হাজিরিন, তাহলে বোঝা যাচ্ছে আওলাদে রসুলের মহব্বতে যাদের জান মাল কুরবান করে দিয়েছেন, তাদের নাম কিয়ামত পর্যন্ত স্মরণ থাকবে, সবাই স্মরণ করবে, তাদের জিকির করবে, এটা করা ইবাদত। আর আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদাওয়াতি যারা করবেন, তারা কিয়ামত পর্যন্ত তাদের নাম নেওয়ার কেউ থাকবে না, ঠিক কিনা বলুন? নাম নেওয়ার কেউ থাকবে না। পেয়ারা হাজিরিন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। একটা কথা মনে রাখবেন, আমরা মুহররম মাস যখন আসে, 10শে মুহররম আমরা রোজা রাখি এবং আর কি করি? আমাদের ভাষায় তাসালি বলি, তেস্তারি, দানা ফাগি আমরা ভক্ষণ করি, রোজা রাখি, ইবাদত বন্দেগি করি। কিন্তু কিছু দুষ্কৃতকারী তারা প্রশ্ন করে, তোমরা নাকি আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহব্বত, ভালোবাসা তোমরা দাবি করো, তোমরা ভালোবাসা তোমরা যদি দাবি করে থাকো, তোমরা এত খুশি কেন হও? নাউজুবিল্লাহ বলেন। আমরা খুশি না, এটা একটা কোয়েশ্চন। এটা আজকে না, এটা করেছেন, ভবিষ্যতেও করবে, আমাদেরকেও করবে। প্রশ্ন হচ্ছে, আমি দেখেছি লিখেছেন মিডিয়ার মধ্যে, তোমরা খুশি কেন করো? তোমরা শোক পালন তো করো না। মনে রাখবেন পেয়ারা হাজিরিন, আশেকে রসুল, আপনারা সবাই কাঞ্চননগরবাসী, আপনারা মনে রাখবেন, আমরা কেন শোক পালন করি না, কেন রোজা রাখি এবং তাসালি যেগুলো আমরা সাত দানা মিলিয়ে আপনারা কেন খাই, এই সাত দানা খাওয়াটা এটা আম্বিয়ায়ে কেরাম নূহ আলাইহিস সালামের সুন্নতের সাথে জড়িত আছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। জড়িত। এবং শোক পালন, আমি তাদের প্রশ্নের জবাব আপনারা মনে রাখবেন, ইমামে আলী মকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে যাওয়ার কারণে শোক পালন যদি করতে হয়, তাহলে সবচেয়ে বেশি শোক পালন করতে হবে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়া থেকে তাশরিফ নিয়েছেন এবং সাহাবায়ে কেরাম হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন দুনিয়া থেকে তাশরিফ নিয়েছেন, ওই দিন আরো বেশি শোক পালন করতে হবে, ঠিক কিনা বলুন? ঠিক না? এখন কেউ কেউ শোক পালন করে, আঁর প্রশ্ন ন বুঝন। ইতারার প্রশ্নর জবাব, হঅদে শোক পালন কেন গরা ন যার? ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই দিন দুনিয়াত্তুন গেইয়ে গই, এই দিন তো শোক পালন গরন দরকার। তো ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর এন্তেকালত্তুন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন দুনিয়াত্তুন গেইয়ে গই, এই দিন ইন আরো মর্যাদাবান ন, আরো দামি ন না? তো শোক পালন গইল্লে তে এত্তে গরন ফরিবো, দিন ইনত গরন ফরিবো। তো দিন ইনত হনো মুসলমান শোক পালন গরের না? ন গরের। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যাকে বলেছেন আফজালুন নাস বাদাল আনবিয়া, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কই ওই দিন তো পুরো মুসলমান শোক পালন করে না। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ওই দিন তো কেউ শোক পালন করে না। তাহলে বোঝা যাচ্ছে ইমাম আলী মকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন দুনিয়া থেকে তাশরিফ নিয়েছেন, ওই দিন শোক পালন করা নয়, ওই দিন স্মরণের দিন, জিকিরের দিন। বড় করে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যারা শিয়া, রাফেজি এরা শোক পালন করে, হায় হুসাইন, হায় হুসাইন, আপনারা দেখেছেন, চাবুক মেরে মেরে রক্তাক্ত করে দিচ্ছে। এটা আমাদের নয়। আপনাদের এই প্রশ্নের জবাব মাথায় রাখবেন। দ্বিতীয় হচ্ছে, আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফুজ নাকি মাসুম? এখানে দুইটা কথা, একটা হচ্ছে যে মাসুম, আর একটা মাহফুজ। আমাদেরকে মনে রাখতে হবে, না হয় আমাদেরকে মিসগাইড করে ফেলবে, আমাদের ঈমান আকীদা ধ্বংস করে দেবে। মাসুম হচ্ছেন শুধু আম্বিয়ায়ে কেরাম এবং ফিরিস্তারা, অর্থাৎ বেগুনাহ, যাদের কোনো গুনাহ নেই, যাদের কোনো কি নেই? গুনাহ নেই। এরা হচ্ছে যেন দুইটা জাতে পাক, একটা হচ্ছেন আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাম, আর একটা হচ্ছেন ফিরিস্তারা, তাদের কোনো কি নেই? গুনাহ নেই। আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম হতে নিতে শুরু করে আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মাহফুজ, তাদেরকে আল্লাহ গুনাহ থেকে হেফাজত করেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে যে পার্থক্য। কিন্তু যারা শিয়া সম্প্রদায়, তারা আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাসুম মানেন, নাউজুবিল্লাহ বলেন। অনেক ডিফারেন্স। দ্বিতীয় হচ্ছে তাতহিরা। ইন্নামা, আমি যে আয়াতে মুবারাকা পড়েছি, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা, রিজিস কি? এই রিজিস হচ্ছে অপবিত্রতা। কোরআন কারীমের মধ্যে অসংখ্য জায়গার মধ্যে রিজিস ধরেছেন, যেমন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। সূরা মাইদা, ঠিক না হুজুর? রিজিস শব্দ ধরছে। আরেক জায়গার মধ্যে ধরেছেন, ইল্লা আইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহান আও লাহমা খিনজিরিন ফাইন্নাহু রিজসুন, রিজিস ধরেছেন। রিজিস অর্থ অপবিত্র। সুতরাং আমাদেরকে বুঝতে হবে, আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করেন। গুনার কাছ থেকে আল্লাহ কি করেন? হেফাজত করেন। তাহলে বুঝে যাচ্ছেন আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফুজ, আল্লাহ হেফাজত করেন, আর আম্বিয়ায়ে কেরাম হলেন মাসুম। বুঝেছি আমরা, আম্বিয়ায়ে কেরাম কি? মাসুম, বেগুনাহ। আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে যে মাহফুজ। এটা হচ্ছে যে ডিফারেন্স, এটা হচ্ছে যে ডিফারেন্স। পেয়ারা হাজিরিন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া, कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो मेरे आका, मेरे मौला, कहाँ हो? সালাতুন ইয়া।
সালামুন ইয়া ইমামে আলী মকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছোট্ট একজন বাচ্চা ছিলেন, যার নাম কাসেম রাদিয়াল্লাহু আনহু। এবং ইমামে আলী মকাম তিনি ছোট্ট ছিলেন, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে রাখবেন, ছোট্ট শিশু। তখন দুই পাশে দুইজন আমার নবীর কুল মুবারকের মধ্যে বসা আছেন। আমার রসুল খুশি, খুব খুশি। আহ, দুইজন জান্নাতি ফুল আমার কাছে আছে, খুব খুশি হয়েছে। তখন এই সময়ের মধ্যে জিবরিল আমিন আলাইহিস সালাম আমার নবীর কাছে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, আপনি দুইটা ফুল নিয়ে খুব খুশি আছেন, খেলছেন, কিন্তু আল্লাহ আপনাকে একটা ফুল রাখতে দেবেন, আর একটা আল্লাহ নিয়ে যাবেন। এখন আপনি কাকে দেবেন? বড় করে বলুন সুবহানাল্লাহ। আপনি কাকে দেবেন? তখন আমার রসুল, কামলিওয়ালা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ তার পুত্রের দিকে দেখেন, হযরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে, আবার কিছুক্ষণ হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাচ্ছেন। আমার রসুল এরাদা করেছেন, আমার সন্তান যদি চলে যায় তাহলে কষ্ট পাবো শুধু আমি রসুল, আর আমার ইমামে আলী মকাম যদি কষ্ট চলে যায় তাহলে কষ্ট পাবে আমার ফাতেমা, কলিজার টুকরা ফাতেমা কষ্ট পাবে, আমার মাওলা আলী শেরে খোদা কষ্ট পাবে। নয়, নয়, আজকে আমি আমার আলী মকামের জন্য, আমার কলিজার টুকরা হুসাইনের জন্য আমার সন্তানকে উৎসর্গ করে দেব, আমার সন্তানকে দিয়ে দেব। জিবরিল আমিন, আমার হুসাইন থাকবে, আমার হুসাইন, আমার ইমামে আলী মকাম হযরতে মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার কলিজার টুকরা ফাতেমার কন্যা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে থাকবে, আমার সন্তানকে নিয়ে যাও। বড় করে বলুন সুবহানাল্লাহ। নিজ সন্তানকে কুরবানি দিয়েছেন, এরকম মহব্বত। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার অন্তরের মধ্যে আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বত দান করুক, ভালোবাসা দান করুক, প্রেম দান করুক। সেটা হচ্ছে যে আওলাদে রসুলের মহব্বত, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণের মহব্বত হচ্ছেন দামনে মুস্তাফার মহব্বত। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবং তাদের সাথে বিদ্বেষ হলো আমার নবীর সাথে বিদ্বেষ। আর যারা আমার নবীর সাথে বিদ্বেষ, কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে কষ্ট দেয়, তারা দুনিয়ার মধ্যে, আখিরাতের মধ্যে আল্লাহর লানত তাদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালের মধ্যে কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক আল্লাহ শাস্তি রেখেছেন। সুতরাং আমার সবার অন্তরের মধ্যে আল্লাহ মহব্বত দান করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে মসজিদের মধ্যে আল্লাহ পড়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।